হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম নাজমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বগুড়া জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 32 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে। এই আপুর কিন্তু ভাই নেই, এই আপুরা তিনটা বোন। এই আপুর মাও নেই, বাবাও নেই। এই আপুর একটা বিয়ে হয়েছিল, এক দুইটা বেবি আছে। এই দুইটা বেবি একটা তার কাছে থাকে আর একটা তার বরের কাছে থাকে। এই সুন্দরী আপুকে যে বিয়ে শাদী করবেন, একটা মেয়ে আছে তার 4.5 বছর বয়স, তার কাছে থাকে, আর একটা ছেলে আছে তার বরের কাছে থাকে। এই মেয়েটি নিয়ে সংসার যদি কোনো ভাই করতে চান, এই মেয়েটির ভরণ পোষণ দিবেন, তাহলে আপনি সংসার করতে পারবেন। এই সুন্দরী আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে মন মাইন্ড ভালো হতে হবে, ঘরে কোনো বউ থাকলে চলবে না, দেখতে কালো হোক, বয়স একটু বেশি হোক, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু মন মাইন্ড খুবই ভালো হতে হবে। আমি আপুকে বললাম, একটু বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, সেই ক্ষেত্রে আপুরও মনের ইচ্ছা তাই, যেহেতু আমার কেউ নেই, কিছুই নেই ধরতে যায়, বাপের কাইলা 12-14 কাঠা জমি আছে, হয়তো 2-3 কাঠা সে ভাগে পাইতে পারে, সর্বোচ্চ তার দাম ধরেন 3-4 লাখ টাকা হবে। এইটাই হয়তো যে বিয়ে শাদী করবে 2-4 10 বছর 5 বছর পরে হয়তো সেটা পাবে, এর বেশি কিছু না ভাই। এই আপু দেখতে শুনতে যেমন সুন্দর, ব্যবহারও তেমন ভালো, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে। এবার আপনাদেরকে বলি, যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসেন। এই আপুকে কিন্তু সরাসরি ভিডিওতে আনার চেষ্টা করব দর্শক, যদি এইভাবে বিয়ে হয়ে যায় তাহলে তো ভালো, না হইলে সরাসরি ভিডিওতে আনার চেষ্টা করব দর্শক, কথা দিচ্ছি আপনাদের। আর আমরা অনেক বিয়ে হয়ে থাকে কিন্তু আপনাদেরকে ভিডিও দেখাইতে পারি না। কেন দেখাইতে পারি না দর্শক? আপনাদেরকে বলি, সবাইকে কিন্তু ক্যামেরার সামনে আনতে পারি না। সেই ক্ষেত্রে ভাই আপনারা সরাসরি আমার বাসায় আসুন, এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে আমাদের কাছে। সবার ভিডিও ইউটিউবে ছাড়া নিষেধ, সবার ভিডিও ইউটিউবে আমরা ছাড়তে পারি না। সেই ক্ষেত্রে আমার কাছে আসুন, আমার বাসায়, আপনার সামনে আমি অনেককে ফোন দিব ভিডিও কলে, যাকে ভালো লাগে তার বাসায় প্রয়োজন হয় যাব, যাতায়াত খরচটা কিন্তু আপনার, যেখানেই যাই। শুধু আমাদের গাড়ি আছে, শুধু আপনি তেলটা ভরে দিবেন, বাদ বাকিটা আমাদের।
তো দর্শক, এটাই ছিল আমার কথা। আপনারা যারা বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন। তাছাড়া ভাই আপনাদেরকে অ্যাডভান্স করতে বললে আপনারা অ্যাডভান্স করেন না, আমাদের কোনো টাকা পয়সা আপনারা দেন না। সেই ক্ষেত্রে বিয়ে হবে তারপরে টাকা পয়সা দিবেন, তার আগে কোনো টাকাই আপনার দিতে হবে না। আমরা আগে সিস্টেম করতাম, আপনার বাসা টেকনাফ, আপুর বাসা টেকনাফ, আপনাদেরকে নাম্বার দিতাম, আপনারা আপনাদের মতোই বিয়ে শাদী করতেন, কিন্তু আমাদেরকে বিশ্বাস করেন না কেউ ভাই, অ্যাডভান্স করেন না। সরাসরি আমার বাসায় যে আসে সে আমাকে অ্যাডভান্স করে। অন্তত পক্ষে আপনি আমার বাসায় এসে ভাই ঘর বাড়িটা আপনি চিনে যান, এটা আপনাদের কাছে আমার দাবি। দর্শক, এটাই ছিল কথা। ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।